সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। setabganj Agro থেকে আজকে আমার ঈদ উপলক্ষে ছাড়, কয়েকদিনের ঈদের বাকি আছে, রমজান মাস শেষ, সেই উদ্দেশ্যে আজকে আমার হাই কোয়ালিটি দুটো গরু থাকবে। গরু প্রথমে একটা গরু দেখো, গরুটার লাম্বাটা দেখেন দর্শক, বিশাল একটা লম্বা গরু। আমার সমান এই গরুটার বয়স 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে দর্শক। গরুটার বডি ফিটনেসটা দেখেন এবং গরুটার ঘাড় কি আছে, এই যে ঘাড়, ঘাড় কতটুকু আছে, এটা কিন্তু রসের জন্য এটা আছে দর্শক, রসের জন্য দেখেন পানি, অনেক সময় রস নিচে আসে। গরুটার শিংগুলা দেখেন, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, দ্বিতীয় বিয়ান। গরুটার শিংয়ের কোয়ালিটি দেখেন, জাত মানে সেরা গরু একটা, শুধু কালো হইলে হবে না দর্শক। গরুটার লাম্বাটা কতটা, ডাড়িটা দেখেন, এই যে পিছনের সাইডটা এবং সামনে কতটুকু চিকন, এই যে চিকন, একবারে চিকন। গরুটার ঘাটটা একবারে চিকন, কানগুলা ছোট ছোট, বিশাল একটা বিগ সাইজের গরু দর্শক। গরুটার ওলানের শেডটা দেখেন, এই যে ওলানের ভানগুলা একবারে, ভানগুলা কি সেরকম ভান, বাচ্চাটা একবারে ক্লিয়ার। আপনারা আসবেন আমার এখানে, দুধ সকাল বিকাল দহন করে নেবেন। এই যে দেখেন গরুটার এখনো রস আছে, গরুটা বিশাল একটা সাইজের গরু, বিশাল। এই যে দেখেন আমার সমান গরু এবং হাত বরাবর। আমার মনে হয় এই লম্বাটা 6 থেকে 7 ফিট হবে, লম্বাটা মনে হয় 7 ফিট হবে, 7 ফিট দর্শক, 7 ফিট লম্বা আছে। গরুটার লেজটা কতটুকু, পা গুলো কত মোটা মোটা দেখেন। আর বাচ্চাটাও একটা মার্শাল, গরুটার বাচ্চাটা একটা মার্শাল, এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, এটা একটা গাভী দর্শক। বাচ্চাটা বয়স আজকে 21 থেকে 22 দিনের মতো হচ্ছে বাচ্চাটা বয়স, 21-22 দিনের বয়স। গরুটার দুধ বর্তমান রানিং আমরা 20 কেজি প্লাস থেকে দেবো। সকালে 12.5-13 কেজি, বিকালে হবে 7 কেজি দর্শক। 20 কেজির উপরে এই গরুটার দুধ আছে। আপনারা আসবেন আমার এখানে, গল্প বলে আপনারা সকাল বিকাল দুধ দহন করে নেবেন। গরুটার বডি ফিটনেস কতটুকু আছে, দুধ কিরকম হবে, গরুটার বডি ফিটনেসটা দেখলে বোঝা যাবে গরুটার দুধ কতটুকু আছে দর্শক। তাহলে গরু হলে তো হবে না, গরুটার জাতমানের সেরা গরু। এই দেখেন পিছনের সাইডটা কত ভারী, খালি একটা বডি, এই যে বডিটা কতটুকু ওজন আছে দেখেন, চামটা যেখানে টানবেন, যেখানে টানবেন ওষুধের চোচার মতো পাতলা, যেখানে টানবেন। এই গরুটার বডি ফিটনেস এবং জাতমান, গরুটার পশম, কানগুলোতে প্রচুর পশম এবং সিংহের খোপাটা মডেলটা দেখেন সেরকম একটা মডেল। গরুটার মাংস এখন বর্তমানে আমার মনে হয় 6 থেকে 7 মণ মাংস হবে, 6 প্লাস মাংস আছে গরুটার, 6 মণের উপরে মাংস, খালি গরুটার মাংস আছে। গরুটা 6 মণের উপরে মাংস আছে। ওলানের শেডটা গোটাটাই দুধের ভাষা, এই যে ওলানটা, এই যে এই ওলানটা একবারে দুধের, গোটাটাই দুধের ভাষা। চারটা বার চার জায়গায় আছে একবারে ক্লিয়ার। আপনারা গরুটা ছেকতে মজা পাবেন, এই গরুটা যে কেউ ছেকতে পারবে।
দুধ খায়। এটা হলো এক নাম্বার, এক নাম্বার এটা, আরেকটা আছে 2 নম্বরে। এটা আপনাদেরকে 15 প্লাস গরুর দুধ থেকে দিব গ্যারেন্টি, 15 প্লাস। গরুটা লম্বাটা দেখেন, বিশাল এটা লম্বা, গরুটা লম্বা, এটাও বিশাল লম্বা গরু, এটা ভবিষ্যতের জন্য এই গরুগুলা। ওলানের সেটটা দেখেন, এই যে ওলান, এটা 15 প্লাস দুধ, 15 নিচে আসবে না। বাচ্চাটা একবারে ক্লিয়ার, এই যে বাচ্চাটা একবারে ক্লিয়ার। গরুটা চাম চোচা দেখেন, এই যে চামটা দেখেন, রসুনের চোচার মতো পাতলা একবারে। এই যে যেখানে টানবেন গরুটা বডিটা কিরকম আছে, এই যে বডিটা। এই গরুগুলা শুকনা গরুগুলা দুধ ছেঁকার পরে মোটা তাজা করবেন, খালি গরুটা আপনার টাকা দিয়ে দেবে। বাচ্চাটা সেরকম একটা বাচ্চা, এটা বকনা বাচ্চা। এই যে বাচ্চাটা দেখেন, এটা বাচ্চাটা এখনো নাভি ভরা নেই। এই বাচ্চাটা বয়স আজকে 6 দিন, 6 দিন বাচ্চাটার বয়স, এখনো নাভি ভরা নেই। এই যে নাভিটা কাঁচা, একবারে কাঁচা আছে, একবারে কাঁচা আছে। 6 দিন বাচ্চাটার বয়স। গরুটা এটা 6 দাঁতটা খিল ভাঙছে। গরুটার মাথা দেখেন, বডিটা কত বড় এবং কানগুলো অযত্নের গরু, এগুলো কিন্তু যত্ন নাই, যে জায়গা ছিল কোনো যত্ন নাই না দর্শক, অযত্নের গরু। এই যে দেখেন, এগুলো কিন্তু খামারই না, যে খামারে এরা একটা দুইটা গরু পালে, অনেকে জানে আমরা জানে না এগুলো কিভাবে পালতে হবে দর্শক। এই গরুগুলো অযত্ন, ভাই দুধ খান, শোন ভাই দুধ খান। হ্যাঁ, এই গরুগুলো আপনাদেরকে যত্ন করবেন, ঠিক মতো দানাদার খাওয়াবেন, এগুলো দুধের রেজাল্ট 100-100। এই গরুগুলো রেট দিব আমি, ঘাড় কম্বল বডি ফিটনেস, এগুলো ভবিষ্যতে এই গরুগুলা যখন আপনারা দুধ ছেঁকে খাবেন, বাচ্চাটা রেডি করবেন। এই যে দেখেন ওই বাচ্চাটা দেখেন, বাচ্চাটা একটা মাশাআল্লাহ, এটা একটা গাভী। এই বাচ্চাটা পাগুলা দেখেন মোটামুটি 6-7 দিনকার বাচ্চা কিরকম হয়ে গেছে, যখন 1 মাস বয়স হবে এই বাচ্চাটা সেরকম একটা বাচ্চা হবে। এটা একটা গাভী, জাত কি পাইছে এটা, সেরকম জাতের একটা ব্র্যান্ডের বাচ্চা পাইছে, আমেরিকান ডেইরির বাচ্চা মনে হয়, সেরকম বাচ্চা। বাচ্চাটা দেখেন চোখ মুখ। এই গরুটার দাম দেবো একটা একটা করে গরুটার, এটা গরুর দাম দেবো আমি 1,85,000 টাকা মাত্র, 1,85,000 টাকা, 1,85,000 টাকা গরুটার দাম থাকলো। আপনারা মিলাবেন, 15-র নিচে যদি দুধ হয় আপনার কেনা দরকার নাই, 15-র উপর দুধ থাকবে। গতবারে ছিল এটা 15 লিটার দুধ, এবার তো 17-18 পর্যন্ত আসতে পারে। বর্তমানে দুধ এটা 15 কেজি আমি সেকে দেবো আপনাদেরকে। দাম থাকলো 1,85,000 টাকা। গরুটার বডি ফিটনেস দেখেন, এটা ওজন কতটুকু আছে, জাত মানে গরুটা হাঁটা দেখেন, গরুগুলো একটু হাঁটা দেখেন, দেখেন গরুটা লম্বা কতটুকু, বিশাল গরু দেখছেন। গরু দেখেন, এটা বিশাল বিগ সাইজের গরু হলে তো হবে না দর্শক। খালি বাচ্চার বগল, খালি বাচ্চার বগল।
এটা হলো 1,85,000 টাকা দাম। 15-র উপর যদি দুধ পান আপনার কিনবেন, নাহলে কেনা দরকার নেই। এই গরুটার বাচ্চা দুধ ছাড়বে, খালি গরুটা বিক্রি করবেন 1.5 লক্ষ টাকা, বাছুরটা বিক্রি হবে 1 লক্ষ টাকা। সবাই ছুটে যায়।
চিড়ে গেছে রে ওইটা।
এই গরুটা যখন তখন টাকাটা আপনার যখন তখন ধরে থাকবে, দুধগুলো আপনার ফ্রি, বাচ্চাটা ফ্রি। এই বাচ্চাটা 6 মাস পারলে বাচ্চাটার দাম 1 লক্ষ টাকা। বাচ্চা কি দেখছেন, সেরকম একটা বাচ্চা। আর এই গরুটার ওজন যেটা আছে, এই গরুটা একটু হাঁটায় দেখে আপনাদেরকে। গরু কি বিশাল বিগ সাইজের, বিগ সাইজের গরু। দেখেন হলো তো গরু দেখেন কি হাতির মতো গরু, দেখছেন কত বড় গরু, গরুর ওজনে আছে 7 মণ। এই গরুটার দাম ছিল 2,90,000, 3 লাখ টাকা দাম ছিল এই গরুটা। এখন গরু বাজার কম বিধায় এই গরুটার দাম দেবো আমি। দুধ খায়, আর দুধটা আরো দেখাই আপনাদেরকে, যেহেতু বাছুরটা দুধ খায়, হ্যাঁ দুধ খায় শেষ করে দিয়েছে বাচ্চা।
চুরি বানায় আর কিরা খালা।
সেটা ফেলা তো সাড়ে 10 হাজার। এই বাচ্চা দুধ খাই ফেললো দর্শক। এগুলো যে কেউ ছেঁকতে পারবে এই গরুগুলো, যে কেউ। এই আস্তে, এই যে দুধের ধার দেখেন দর্শক, দেখছেন দুধের ধার? এই যে দুধের ধার দেখেন, এই যে দুধের ধার দেখছেন, এই যে দুধের সাগর। এগুলা দুধ ছেঁকবেন, ভাষা থাকবে না দর্শক। এই গরুটার দাম দিব 2,45,000 টাকা পাঠাবো। 2,45,000 আর 1,85,000। আজকে দুইটা গরুর দাম থাকলো 2,45,000 আর 1,85,000 হলে আপনার 4,30,000 টাকা দাম। 4,30,000 না সমস্যা নাই আপনার 45, 2,45,000 আর 1,85,000,
1.45।
185 30 2 4 4 30।
4,30,000 টাকা। যদি এক জায়গায় কোনো ভাই দুইটা গরু নেয় তাহলে আপনার 10,000 টাকা ডিসকাউন্ট, একবারে বাড়া দাম 4,20,000 টাকা দাম দুইটা গরুর দাম থাকবে। আপনারা আসবেন আমার এখানে দেখে শুনে গরুগুলো সবকিছু ম্যানেজমেন্ট করে আপনারা নিয়ে যাবেন। যদি বিশ্বাস থাকে টাকা পাঠিয়ে ডেলিভারি নেবেন। আমার নাম্বার দিয়ে দেবো 01780665955 আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, setabganj এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।